মনি কি পারবে ডক্টর শামসুল হকের চেম্বারে গিয়ে তাকে রাজি করাতে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1204তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে সাগর এবং তুতুলকে দেয়া কথা অনুযায়ী এবার সরাসরি ডক্টর শামসুল হকের চেম্বারে চলে যাবে এবং সে হসপিটালে গিয়ে ডক্টর শামসুল হকের যে চেম্বার রয়েছে সেখানে কাউকে দেখতে পারবে না এবং না দেখে যখন চেম্বারের মধ্যে ঢুকতে যাবে ঠিক তখনই ডক্টর শামসুল হকের অ্যাসিস্ট্যান্ট মনিকে দাঁড়াতে বলবে। মনিকে বলবে, কি ব্যাপার, বলা নেই কওয়া নেই, আপনি কেন ডক্টরের চেম্বারে ঢুকছেন? আর এই কথা শুনে মনি বলবে, আসলে ডক্টরের সাথে আমার ইম্পর্ট্যান্ট কথা রয়েছে আর এর জন্যই আমি ঢুকছি। তখন সেই অ্যাসিস্ট্যান্ট বলবে, আপনি ঢোকার আগে তো অনুমতি নেবেন। তখন মনি বলবে, আমি কার কাছ থেকে অনুমতি নিব, আমি তো ঢোকার সময় কাউকেই দেখতে পারিনি। তখন অ্যাসিস্ট্যান্ট বলবে, তার সাথে আপনার কি কথা? আর এই কথা শুনে মনি বলবে, তার সাথে আমার যে কথা সেটা আপনাকে কেন বলবো, সেটা তো আমার তাকে গিয়ে বলতে হবে। আর এই কথা শুনে অ্যাসিস্ট্যান্টকে দেখা যাবে সে মনিকে ছেড়ে দেবে এবং এক পর্যায়ে মনি সেই চেম্বারের মধ্যে ঢুকে ডক্টর শামসুল হকের সাথে কথা বলবে এবং ডক্টর শামসুল হককে অনেকভাবে রিকোয়েস্ট করবে যাতে করে সে তুতুলকে যেন দেখে। আর অন্যদিকে শরাফতকে দেখা যাবে সে যখন জানতে পারবে যে রুনা জালাল চৌধুরীকে বিয়ে করতে রাজি হয়েছে, তখন এবার সরাসরি রুনাদের বাড়িতে যাবে এবং রুনাদের বাড়িতে গিয়ে রুনাকে রীতিমতো থ্রেট করবে। রুনাকে বলবে, আমি যে আপনার কাছে টাকাগুলো পাই এই টাকাগুলো আমি জালাল চৌধুরীর কাছ থেকে নেব না, এই টাকাগুলো আমি আপনার কাছ থেকে নিব। তখন দিলার বেগমকে দেখা যাবে সে অনেক রেগে যাবে। দিলার বেগম বলবে, এটা আপনি কি বলছেন? আপনি যখন টাকা চেয়েছেন তখন তো জালাল চৌধুরী আপনাকে টাকা দিতে রাজি হয়েছিল, এখন কেন টাকা নেবেন না? তখন শরাফত বলবে, আসলে আমার কাছ থেকে তো জালাল চৌধুরী টাকা ধার দেয়নি, আমার কাছ থেকে তো ধার নিয়েছে রুনা ম্যাম, সুতরাং আমি রুনা ম্যামের কাছ থেকে টাকাগুলো ফেরত চাই, আর আমাকে যদি টাকাগুলো ফেরত না দেওয়া হয় তাহলে আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। এই বলে শরাফতকে দেখা যাবে সে রুনাদের বাড়িতে বসে থাকবে। আসলে শরাফত চাচ্ছে রুনার সাথে একটা ঝামেলা পাকাতে, যাতে করে রুনা এবং জালাল চৌধুরীর বিয়েটা যেন না হয়। আর অন্যদিকে নরিনকে দেখা যাবে নরিন তো পুরো রেগে মেগে আগুন হয়ে থাকবে, কারণ নরিন কিছুতেই চাইবে না যে তার বাবার সাথে রুনার বিয়ে হোক। আর এই ব্যাপারটি বুঝতে পেরে সুজনকে দেখা যাবে সে নরিনকে অনেক ধরনের রিকোয়েস্ট করবে যাতে করে নরিন যেন এই বিয়েতে রাজি হয়, কিন্তু নরিনকে দেখা যাবে সে কোনোভাবেই রাজি হবে না। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।